আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আর নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে আমরা যশোর বোর্ড 2022 সালের 5 এবং 6 দুটো কোয়েশ্চেন সলভ করব। সেটা হচ্ছে 5 নম্বর কোয়েশ্চেনটা আমরা একটু উদ্দীপক দেখতে পাচ্ছি, আমরা সরাসরি প্রশ্নে চলে আসি। স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক কাকে বলে? আমরা জানি হচ্ছে যে উৎপাদন অপেক্ষকে তোমার হচ্ছে স্থির ব্যয় এবং পরিবর্তনশীল উভয় ব্যয় বিবেচনা করা হয়। তাহলে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক মানে হচ্ছে যেখানে স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় উভয় বিবেচনা করে, তাকে হচ্ছে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক বলে। সিলেটে কমলা ঢাকায় আনাকে কি উৎপাদন বলা যায়? সিলেটের কমলা ঢাকায় আনাকে কি উৎপাদন বলা যায়? অর্থনীতির ভাষায় আমরা উৎপাদন বলতে আসলে কি বুঝি? সেটা হচ্ছে উপযোগের পরিমাণটা বৃদ্ধি করা, মানে নতুন উপযোগ সৃষ্টি করা, নতুন উপযোগের পরিমাণটা বৃদ্ধি করা। সিলেটের কমলা যদি ঢাকায় আনা হয়, সিলেটের কমলা তুমি ঢাকায় এনেছো, অন্য কিছু করোনি, সিলেটের পণ্যটা তুমি কি কি এনেছো? ঢাকায় এনেছো, অবশ্যই সেটা উৎপাদন, সেটা উপযোগ বৃদ্ধি করে। মানে সিলেটের পণ্য যদি ঢাকায় তুমি আনো, ঢাকায় মনে করো আগে কমলা ছিল মনে করো 10,000 টন, এখন তুমি সিলেট থেকে আনার কারণে আরও বৃদ্ধি পেয়েছে না, তার মানে উপযোগের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, মানুষের অভাব মোচনের ক্ষমতাটা পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, তুমি আরও বাড়িয়ে নিচ্ছ, তার মানে এটাকে আমরা উৎপাদন বলতে পারি। এখন প্রশ্ন করবা, স্যার এটা তো কোনো কিছু মেক করলো না। হ্যাঁ, মেক না করলেও আমরা জানি উৎপাদন অনেক ধরনের হয়। তোমার হচ্ছে সময়গত হতে পারে, মানে সময়ের কারণে, তারপর হচ্ছে সেবাগত হতে পারে বা সত্ত্বগত হতে পারে, স্থানগত হতে পারে। এটা হচ্ছে তোমার স্থানগত উৎপাদন, যে হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে, বাড়তি উপযোগ সৃষ্টি হচ্ছে ওই স্থানে। সিলেট থেকে ঢাকাতে আসার কারণে ঢাকাতে উপযোগের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, তখন আমরা তাকে একটা তোমাকে এটাকে বলতে পারি হচ্ছে স্থানগত উৎপাদন হচ্ছে আর কি। আচ্ছা, পোশাক কারখানাটিতে উৎপাদনের কোন বিধি কার্যকর হয়েছে ব্যাখ্যা করতে বলছে। পোশাক কারখানায় কোন বিধিটি কার্যকর হয়েছে সেটা ব্যাখ্যা করতে বলছে। আমরা একটু দেখি তো, তাহলে আসো তো একটু মনোযোগ দিয়ে দেখি। এটা 5 নাম্বার কোয়েশ্চেন, একটু জটিল জটিল মনে হচ্ছে কেন? আচ্ছা আসো, কর্মীর সংখ্যা দেওয়া আছে 50, 50, 100, 150, ঠিক আছে। কর্মীর সংখ্যা আর কি বৃদ্ধি পাচ্ছে 50 50 করে, সেলাই মেশিনের সংখ্যাও 10 10 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটা হচ্ছে কর্মীর সংখ্যা, এটা হচ্ছে সেলাই মেশিনের সংখ্যা। তার মানে এটাকে আমরা মনে করো কর্মীর সংখ্যা, এটা তো শ্রম, এরা শ্রম দিচ্ছে। আর সেলাই মেশিনের সংখ্যা এটাকে আমরা মূলধন বলতে পারবো। এটাকে আমরা কি বলতে পারবো? তোমার হচ্ছে মূলধন বলতে পারবো। শার্টের সংখ্যা হচ্ছে উৎপাদন, উৎপাদন হচ্ছে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে 200, 400, 600, তার মানে 200 200 করে বৃদ্ধি পাচ্ছে। এই যে 200 200 করে বৃদ্ধি পাচ্ছে, এটাকে বলা হচ্ছে স্থির বা সমানুপাতিক, সমানুপাতিক, স্থির বা সমানুপাতিক উৎপাদন বিধি। স্থির বা সমানুপাতিক কি বলতে পারি আমরা? উৎপাদন বিধি বলতে পারি। স্থির বা সমানুপাতিক উৎপাদন বিধি, স্থির বা কি সমানুপাতিক উৎপাদন বিধি। তাহলে এটা হচ্ছে কর্মীর সংখ্যা মানে এটা হচ্ছে শ্রম, সেলাই মেশিনের সংখ্যা এটা হচ্ছে মূলধন। আর স্থির বা সমানুপাতিক উৎপাদন বৃদ্ধি কোনটা? ওই যে 60-এর সংখ্যা যেটা 200, 400, 600, মানে 200 200 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখন এটা একটু ব্যাখ্যা করতে পারলে হবে, এটা চিত্র অঙ্কন করে দিবে এখানে। এখন এখানে তুমি যেটা দিয়ে ধরো কোনো আপত্তি নেই, তুমি পারবা। আচ্ছা, এখানে কি মাত্রাগত উৎপাদন কথা কোনো জায়গায় পড়ছে কিনা? কি শ্রমের প্রান্তিক উৎপাদন নির্ণয় করা যায়? পোশাক কারখানাতে কি শ্রমের প্রান্তিক উৎপাদন নির্ণয় করা যায়? অবশ্যই নির্ণয় করা যাবে। আচ্ছা দেখো এখানে কিছুই না, এখানে হচ্ছে এটা মানে কর্মীর, এটা কর্মীর শ্রমের পরিমাণ দেওয়া আছে, এটা হচ্ছে মূলধনের পরিমাণ দেওয়া আছে, এটা হচ্ছে আমার উৎপাদন দেওয়া আছে, এটা হচ্ছে মোট উৎপাদন আর কি। এটা কি দেওয়া আছে? মোট উৎপাদন। তাহলে মোট উৎপাদন 200 200 করে বৃদ্ধি পাচ্ছে। এখন এটা হচ্ছে কি স্থির বা সমানুপাতিক উৎপাদন বিধি তোমার হচ্ছে অনুসরণ করে এবং ফলো করে, এবং সেটা নিয়ে এখন ব্যাখ্যা করা মানে তুমি হচ্ছে সেটা চিত্রটা অঙ্কন করবা, এখানে চিত্র অঙ্কন করবা, এরপরে চিত্রের ব্যাখ্যা দিবা, চিত্রের কি দিবা? ব্যাখ্যা দিবা। চিত্র অঙ্কন এবং চিত্রের ব্যাখ্যা দিতে পারলে মোটামুটি এটা ক্লিয়ার হবে। এখন তুমি বলবা স্যার আমি কি শ্রমের পরিমাণ ধরবো নাকি আমি মূলধনের পরিমাণ ধরবো? তোমার যেইটা ভালো লাগে তুমি সেটা ধরো, কোনো আপত্তি নেই। যে কোনো একটা দিয়ে ধরে তুমি অঙ্কন করতে পারবা, কোনো আপত্তি নেই। হয় কর্মীর সংখ্যা দিয়ে ধরো অথবা মূলধনের পরিমাণ, যে কোনো একটা দিয়ে ধরো। আবার দুইটা দিয়ে ধরতে চাইলে দুইটা দিয়ে ধরতে পারবা, তখন কিন্তু এটা মাত্রাগত উৎপাদন হয়ে যাবে। তখন কীরকম, ওই যে ভূমি অক্ষে তুমি শ্রমের পরিমাণ ধরলে লম্ব অক্ষে হচ্ছে মূলধনের পরিমাণ, তখন মাত্রা উৎপাদন হয়ে যাবে আর কি। তাও হবে, সমস্যা নেই, যে কোনো একটা করলেই হবে। আচ্ছা পরের কোয়েশ্চেনটা কি বলেছে? পরের কোয়েশ্চেনটা বলছে এখান থেকে কি বের করার জন্য, এখান থেকে প্রান্তিক উৎপাদন বের করার জন্য। দেখো কি বের করার জন্য, প্রান্তিক উৎপাদন বের করার জন্য। এই যে প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদনকে আমরা কি বলবো? এটা হচ্ছে এমপি, মার্জিনাল প্রোডাকশন। এটা তোমরা নিজেরা পারবা না, দেখো সারা জীবনের জন্য একটু তোমাদেরকে বলে রাখি। এখানে আমার একটু মাথায় রাখতে হবে যে একটু খেয়াল করো, কর্মীর সংখ্যা আমরা 50 50 করে বৃদ্ধি পাচ্ছে, তাও স্থির হারে। আবার সেলাই মেশিনের সংখ্যা আমরা এক এক করে বৃদ্ধি পাচ্ছি, মানে 10 10 করে, তাও স্থির হারে। তখন এটা মাথায় রাখবা। আবার এখানে প্রত্যেকটা 2 2 মানে 200 200 করে ব্যবধান। তাহলে এখানে প্রথমে যা আছে তা 200, পরেরটাও 200, পরেরটাও 200। কেমনে? ওই যে 400 থেকে 200 বিয়োগ করলে 200, 600 থেকে 400 বিয়োগ করলে 200, তার মানে প্রত্যেকটা স্থির। তাহলে প্রান্তিক উৎপাদন কি হবে? স্থির হবে। প্রান্তিক উৎপাদন কি হবে? স্থির হবে। সেই জন্যই তো মাত্রাগত, প্রান্তিক উৎপাদন স্থির বলেই তো তোমাকে এটা বলা হচ্ছে স্থির বা সমানুপাতিক উৎপাদন বিধি নির্ণয়। তাহলে পোশাক কারখানাতে কি শ্রমের প্রান্তিক উৎপাদন নির্ণয় করা যাবে? অবশ্যই করা যাবে। ওই যে প্রান্তিক উৎপাদন মানে কোনটা? তাহলে আমরা সবসময় স্থির যেটা পাচ্ছি আর কি। তাহলে এই দুটো একদম সিম্পল কোয়েশ্চেন, এটাও সিম্পল কোয়েশ্চেন আসছে, এটাও সিম্পল কোয়েশ্চেন আসছে, মানে কোনো জটিল কোনো প্রশ্নে যায় না আর কি তারা। আচ্ছা আমরা 5 নম্বর কোয়েশ্চেনটা রাখি, চলে আসি আমরা 6 নম্বর কোয়েশ্চেনে। একটি বেকারিতে ব্রেড তৈরির ব্যয়, আচ্ছা ব্রেড তৈরির ব্যয় বলেছে, এটা প্রশ্নগুলো দেখে আসি। উৎপাদন কাকে বলে? আমরা জানি উৎপাদন মানে হচ্ছে নতুন উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলে। দীর্ঘকাল স্থির ব্যয় থাকে না কেন বুঝিয়ে বলো। মানে দীর্ঘকালে স্থির ব্যয় থাকে না, আর দীর্ঘকাল বলতে আসলে যেখানে পরিবর্তনশীল ব্যয় থাকে, স্থির ব্যয় তো থাকার প্রশ্নই ওঠে না। দীর্ঘকালে কোনো ধরনের স্থির ব্যয় থাকতে পারে না, দীর্ঘকালে যা আছে সব পরিবর্তনশীল ব্যয়। স্বল্পকালে থাকে হচ্ছে স্থির এবং পরিবর্তনশীল উভয় ব্যয়, কিন্তু দীর্ঘকালে মানে দীর্ঘকালে কোনো স্থির ব্যয় থাকে না, সবগুলো হচ্ছে কি পরিবর্তনশীল ব্যয় থাকে। আচ্ছা ব্রেড তৈরির মোট ব্যয় রেখা অঙ্কন করো। কি রেখা বলছে? মোট ব্যয় রেখা। এখানে কিন্তু মোট ব্যয়ের পরিমাণগুলো দেওয়া আছে, শুধু রেখাটা অঙ্কন করতে বলছে। এগুলো তোমরা নিজেরা পারবা বাজি, এগুলো আমি করলে হুদায় সময় নষ্ট।
আচ্ছা নিচে তারপরে একটু করাই দিই, পরে বলবো যে স্যার আপনি কিছু করাচ্ছেন না। আর একটু ছোটো করি, 60 না এটা, হ্যাঁ 60 তো। চলো ওই যে মোট উৎপাদন, তাহলে প্রথমে দিবা হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর, মোট উৎপাদন কাকে বলে ডেফিনেশন দিবা, মোট উৎপাদন কাকে বলে দিতে পারবা না, এটা তোমরা নিজেরা দিয়ে দিও। মোট উৎপাদন কাকে বলে, মোট উৎপাদন কাকে বলে ডেফিনেশনটা দিবা। এরপর রেখাচিত্র অঙ্কন, এখানে 1 থেকে কত পর্যন্ত, 6 পর্যন্ত। আর এখানে মান আছে কত, মান আছে হচ্ছে 30 60, কত আছে এখানে একেবারে 360 পর্যন্ত আছে, 60 থেকে শুরু করে 360, 60 থেকে শুরু করে 360 পর্যন্ত আছে। চলো আমরা 60 থেকে শুরু করে 360 না, আচ্ছা আমরা দিলাম আর কি, এটা লম্ব অক্ষ দিলাম, এরপর এটা দিলাম হচ্ছে তোমার ভূমি অক্ষ, ঠিক আছে। আমরা জানি হচ্ছে আমরা কি আঁকবো, মোট উৎপাদনটা আঁকবো, তাহলে টিপি হচ্ছে উপরে হবে মানে মোট উৎপাদনটা, আর ভূমি অক্ষে হচ্ছে তোমার কিউ মানে ওই উৎপাদনের পরিমাণটা। তাহলে এটা হচ্ছে তোমার হচ্ছে যে 1, মানে আমরা হচ্ছে ইংলিশে লিখি যেহেতু প্রশ্নে ইংলিশে দেওয়া আছে। দেখো এটা হচ্ছে যে 1, এটা হচ্ছে তোমার 2, এটা হচ্ছে তোমার 3, এটা হচ্ছে তোমার 4, এটা হচ্ছে তোমার 5, এটা হচ্ছে তোমার 6, মানে টোটাল 6টা। আর অন্যদিকে মান হতো আছে তোমার 360 পর্যন্ত আছে, 360 তো আমি 100 করে ধরি, ধরো মানে মানটা ধরার সময় আমি 100 করে ধরি, যে মনে করো আমি এটা ধরলাম হচ্ছে কত, এটা হচ্ছে 100, এটা ধরলাম আমি হচ্ছে তোমার 200, এটা ধরলাম আমি হচ্ছে 300, এটা ধরলাম আমি হচ্ছে তোমার কত 400, এই যে 400 ধরলাম আর কি, 400 পর্যন্ত ধরছি। এখন মান কি গেছে দেখো, 60, 80, 90, 120, 200, 200, 200 তো মান আছে, 200 সমস্যা নেই। এখানে 60, 80, 60, 80 মানে দেখো 60, 80, এই যে 60 মনে করো আমি এখানে ধরলাম, অন্য কালার দিয়ে দিই নাহলে বুঝতে সমস্যা, এটা মনে করো 60, এটা কত 60, এরপরে 80, এটা হচ্ছে 80, এখানে আরেকটা বিন্দু দিলাম, এটা হচ্ছে তোমার 90, মানে 100-র নিচে আর কি 90। আর কি মান আছে, আর মান আছে 120, 120 একটা আছে, 200 আছে, 360। দেখো 360 মানে মাঝখানে এখানে, এই দেখো 400-র নিচে, এটা হচ্ছে 360, এটা হচ্ছে 360। আর কত আছে 120, 120 হচ্ছে 100-র উপরে, 120 হচ্ছে 100-র উপরে, এই 120, ঠিক আছে না? ঠিক আছে। চলো এখন আমরা মানগুলা দিয়ে চিত্রটা অঙ্কন করে ফেলি, চিত্রটা অঙ্কন করে ফেলি। দেখো যখন 1 তখন হচ্ছে কত 80, যখন 1 তখন হচ্ছে কত 80, এখানে একটা বিন্দু, রেখাচিত্রটা একটু বড় করে দিলে ভালো হয় না? আচ্ছা যখন 2 তখন হচ্ছে কত 80, তখন কত 80, এখানে আরেকটা বিন্দু, এই দুইটা বিন্দু। যখন 3 তখন হচ্ছে তোমার কত 90, 90, তখন এখানে আরেকটা বিন্দু। যখন 4 তখন হচ্ছে 120, এখানে আরেকটা বিন্দু।
যখন 5 তখন হচ্ছে তোমার 200, তখন এখানে একটা বিন্দু, এটা ঊর্ধ্বগামী হবে আর কি রেখাটা। যখন 300, যখন 6 তখন হচ্ছে 360, তাহলে এখানে একটা বিন্দু। দেখো এখন এখান থেকে শুরু করে সবগুলো বিন্দু যোগ করে দাও, এটা হচ্ছে টিপি রেখা। এটা কি রেখা? টিপি রেখা। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ। তাহলে এটা হচ্ছে টিপি রেখা। এটা কি রেখা? এটা হচ্ছে টিপি রেখা। আশা করি সবাই পারবা এবং ব্যাখ্যাটা করতে পারবা না। উপরের চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের একক আর লম্ব অক্ষ হচ্ছে মোট উৎপাদন। তাহলে এটা ব্যাখ্যাটা সুন্দর মতো করে দিও, তাহলে আশা করি কারো সমস্যা হবে না। চলো প্রশ্ন আর কি কি চেয়েছে প্রশ্নগুলো দেখে আসি। প্রশ্নগুলো দেখে আসি আমরা এক নজরে প্রশ্নগুলো দেখে আসি। প্রশ্ন বলেছে ব্যাট তৈরির গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। মানে সম্পর্ক গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়, মানে এটা শেষ, এটা তো আমরা অঙ্কন করছি, গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়ের বের করতে বলছে। তাহলে দেখো গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয় যদি বের করতে বলে আমরা এখান থেকে গড় ব্যয় বের করতে পারবো। দেখো আমি এখানে কয়েকটা গড় করে দিই, এখানে এই যে একসাথে গড় করে দিলে কি হবে জানো, আমার কাজটা সহজ হবে। আমি এটা তোমাদেরকে করতে দিব, সব আমি করবো না, কিছু কাজ তোমাদেরকে করতে দিব। এখানে আরেকটা গড় বাড়ালাম, এটা হচ্ছে যে তোমার প্রান্তিকের জন্য। দেখো এই যে এটা প্রান্তিকের জন্য শেষ। এটা দিলাম কি, এটা হচ্ছে অ্যাপি, এটা কি দেওয়া আছে, এটা হচ্ছে যে অ্যাপি আর এটা হচ্ছে যে এমপি। দেখো অ্যাপি কেমনে পাবা, অ্যাপি পাওয়ার সূত্রটা হচ্ছে যে অ্যাপি সমান হচ্ছে যে টিপি ডিভাইডেড বাই হচ্ছে কি কিউ। তাহলে 60কে 1 দিয়ে ভাগ করলে কত হবে 60, 80কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 40, 90কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 30, মানে কমে যাচ্ছে না আস্তে আস্তে। 120কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 30, তারপর হচ্ছে কি 200কে ভাগ করলে হচ্ছে 40, 360কে ভাগ করলে হচ্ছে যে 60, এই একটা মান পাচ্ছি। আচ্ছা এরপর এটা দেখো, এটা এক এক করে বৃদ্ধি পাচ্ছে না, তাহলে প্রথমে যা মানে মোট উৎপাদন প্রথমে যা প্রান্তিকও তা, এরপরে পরেরটা বিক আগেরটা। তোমার হচ্ছে 60 থেকে 80 থেকে চলে গেলে 20, এরপরে 10, মানে 90 থেকে 80 বিয়োগ করলে 10, 130 থেকে বিয়োগ করলে এটা হচ্ছে 30, এরপরে এটা বিয়োগ করলে এটা হচ্ছে কত, এটা হচ্ছে তোমার 80, আর এটা থেকে এটা বিয়োগ করলে এটা হচ্ছে কত 100, কত আমার আম্মা এত বেশি কেন, 160। আচ্ছা যাই হোক, এখন এটা চিত্রের মাধ্যমে তোমাকে দেখাইতে হবে। কিসের মাধ্যমে? চিত্রের মাধ্যমে। এটা একটু বড় করে দিই প্রয়োজনে, এখন একটু নিয়ে আসি এই যে মান এগুলাই। এখন এখান থেকে তুমি চিত্রের মাধ্যমে তুমি এটা এখন এটা দেখাবো আর কি। চলো না, এই যে লম্ব অক্ষ দিলাম তো, এটা হচ্ছে ভূমি অক্ষ দিলাম, তো ভূমি অক্ষ তো কিউ, এটা 6 পর্যন্ত মনে হয়। এই যে 1 2 3 4 5 6, এখানে মান কম আছে, এখানে হচ্ছে যে অল্প অল্প, কিন্তু এখানে একটা 160 আছে, ওইটার মানটা বেড়ে গেছে আর কি। চলো 60 না, আমরা 30 আছে, 30 আছে, 30 30 30, 10 20 এখানে আছে, এখানে 4 আছে, এখানে 10 20 পর্যন্ত আছে। তাহলে আমি এখানে প্রথমে আমি 30 করে ধরি, 30 করে ধরে 60 করতে গেলে তো অনেক দূর যেতে হবে।
না, এটা কাজ করি আমি, মানে মান ধরার সময় কত ধরবো এটা একটা চিন্তার বিষয়, এটা একটু চিন্তার বিষয় যে কেন আমি বলি, এটা তুমি নিজে বুঝবা কেন চিন্তার বিষয়, মানে একসাথে মাত্র মানগুলো হয়ে যায়। দেখো এখানে মান আছে সর্বনিম্ন 10, সর্বোচ্চ আছে হচ্ছে 160, মাঝখানে কি আছে দেখো 20 আছে, 60 আছে, 30 আছে, 80 আছে, আর এখানে আছে তোমার হচ্ছে 40, এভাবে মানগুলো আছে, সর্বোচ্চ 160। তাহলে তোমাকে এভাবে উঠতে হবে না। তো মনে করো মান যখন তুমি উঠবা, তো আমি মনে করো চাচ্ছিলাম বাংতি না ধরে আমি বরাবর ধরলাম, 50 ধরলে তো ভুল হচ্ছে না আমার, না ঠিক আছে। তাহলে এটা মনে করো 50 ধরলাম, এটা মনে করো 100 ধরলাম, এটা মনে করো 150 ধরলাম, এটা মনে করো আমি 200 ধরলাম। এখন মানগুলো আমি বসাই দিব ছোটো ছোটো করে, চলো মানগুলো একটু বসাই দিয়ে আসি। প্রথম এখানে 10 থেকে আছে, 10 আছে, এই যে 10, আমি তো 10টা এখানে ধরলাম যে এটা হচ্ছে 10, মানে 50-এর নিচে আর কি। এরপরে 20ও একটা আছে, দেখতে পাচ্ছি 20ও আছে, তাহলে 20টা আমি এখানে ধরলাম। এরপর আমি দেখতে পাচ্ছি এখানে 30ও আছে, সরি এখানে একটু ভুল হচ্ছে, এটা মানটা বেশি ছোট হয়ে যাচ্ছে তো ওই জন্য, মানে মানটা আসলে বেশি, মানে এটা নিচের মানগুলো বেশি ছোট হয়ে যাচ্ছে, এই যে দেখলাম তো এটার মানটা বেশি ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য একটু আমাদের অসুবিধা হচ্ছে। আমরা প্রয়োজন একটু উপরে করে ধরি, এখানে 50 ধরলাম আর কি, এখানে 50 ধরলাম, কোনো আপত্তি নেই, মানে বাকিগুলো মান যাতে আমার সুন্দর মতো হয় আর কি। তাহলে এই যে এটা হচ্ছে 10, 20, 30, এরপর হচ্ছে যে 40, তাহলে এটা হচ্ছে যে 10, এটা হচ্ছে যে 20, এটা হচ্ছে যে 30, এটা হচ্ছে কত 40, ঠিক আছে 40। আর কত আছে 60 একটা মান আছে মনে হয়, এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে যে 60। আর কোনো মান আছে কিনা? আর কোনো মান নেই, 80 একটা আছে মনে হয়, 80, তাহলে 80 ও এটার উপরে দিবা 80, এটার উপরে দিবা 80, এখানে জায়গা কম হচ্ছে আর কি আমের। 80, 160 তো নয়, 160 হচ্ছে একদম উপরে এখানে, এই যে এই জায়গায়, এটা হচ্ছে 160। এখন চলো, এখন আমরা ধরবো হচ্ছে যে মান ধরবো, চলো কিভাবে দেখো। প্রথমে অ্যাপি যখন 1 তখন হচ্ছে 60, তাহলে যখন 1 তখন কত 60, এই যে 60 মানে একের সাথে হচ্ছে কার সম্পর্ক 60-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 2 তখন হচ্ছে 40, এই 40-এর সাথে এই 2-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 3 তখন হচ্ছে 30, এই 30-এর সাথে সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 4 তখনও 30, এই 30-এর সাথে সম্পর্ক। যখন 5 তখন কিন্তু 40, এই যে 5-এর সাথে 40-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 6 তখন হচ্ছে আবার 60, এই যে 6-এর সাথে 60-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। এখন এখান থেকে শুরু করে বিন্দুটা কীভাবে আসে দেখো, এই যে এইভাবে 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 চলে যাবে। এটা হচ্ছে যে এসি, এটা কি আঁকলাম এসি, দেখছো এটা হচ্ছে এসি। এখন অন্য একটা কালার নিচ্ছি আমি বোঝার সুবিধার্থে, অন্য একটা কালার। উৎপাদনের মানে উৎপাদনের পরিমাণ যখন 1 তখন প্রান্তিক উৎপাদন কত, প্রান্তিক উৎপাদন হচ্ছে 60, তাহলে যখন 1 তখন হচ্ছে 60, এখানে একটা বিন্দু। যখন 2 তখন হচ্ছে 20, তাহলে এই 2-এর সাথে 20-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 3 তখন হচ্ছে 10, এই যে এই এখানে একটা বিন্দু।
হ্যাঁ এটা একটা বিন্দু। যখন 4 তখন হচ্ছে 30, যখন 4 তখন হচ্ছে 30, এই এখানে একটা বিন্দু, এটা উপরোক্ত এখন। যখন 5 তখন হচ্ছে 80, এই 80 হচ্ছে এখানে, এখানে একটা বিন্দু। যখন 6 তখন হচ্ছে 160, এই যে এখানে, এইখানে একটা বিন্দু, এই দেখো এইখানে একটা বিন্দু। এখন এটা বিন্দুটা আসছে কিন্তু এইভাবে, এই দেখো এখান থেকে শুরু করে এইভাবে আসবে এই বিন্দুটা এখানে এতটুকু, এরপর আবার এখান থেকে ঊর্ধ্বগামী এইভাবে। তাহলে এটা হচ্ছে যে এমসি, এইটা হচ্ছে কি এমসি। বিষয়টা বুঝছো এখন সবাই পারবা কিনা বলো? এখন এমসির একটা মজার বিষয় কি জানো, এই যে দেখো এই বাম থেকে ডানে কিন্তু দুইটাই কমে, তবে এসির তুলনায় এমসি বেশি কমে। আবার যখন বাড়ে তখন এসির তুলনায় এমসি বেশি বাড়ে। এটা হচ্ছে এমসি এবং এসির মধ্যে একটা সম্পর্ক। এসি এবং এমসি উৎপাদনের শুরুর দিকে দুইজনেই কমে, সেজন্য নিম্নগামী রেখাটা। যখন বাড়ে তখন কিন্তু দুইজনেই বাড়ে, দুইজনেই বাড়ে, তবে এসির তুলনায় এমসি বেশি বাড়ে। তাহলে এসি তোমার হচ্ছে যখন কমে বেশি কমে, এসি যখন বাড়ে বেশি বাড়ে। তাহলে এই কথাটা কি তোমরা বলতে পারবো আমার সাথে? যখন কমে বেশি কমে, যখন বাড়ে বেশি বাড়ে। তাহলে বিষয়টা একমত না? আশা করি এই প্রশ্নটার একদম সিম্পল সহজ করে তোমরা ইনশাআল্লাহ উত্তর দিতে পারবা। একটু নোট করে রাখো, এগুলো নোট করে রাখলে আসলে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া যায়, যে কোনো প্রশ্নের উত্তর করাটাও সহজ হবে। সো আশা করছি ইনশাআল্লাহ এই পুরো বিষয়টা তোমার কাছে একেবারে সহজ এবং বোধগম্য হবে এবং তুমি এই বিষয়গুলো সহজে উত্তর করতে পারবা। আর যদি মনে হয় কোনো জায়গায় জটিলতা আছে, কোনো জায়গায় প্রবলেম হচ্ছে, অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর আমি ফিরতি মেসেজে প্রয়োজনে সেই বিষয়টা তোমাদেরকে ডিসকাস করে দিব এবং সহজ বুদ্ধ আলোচনা করার জন্য যে উপায়গুলো দরকার হয় সেগুলো ইনশাল্লাহ আমি আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে।